আজকে একটা ক্লাসের মধ্যে এই টপিকগুলো নিয়ে আলোচনা করা হচ্ছিল, মেনোপজের যে মেডিসিনগুলো রয়েছে এগুলোর লক্ষণ সম্পর্কে। তো এই ছোট্ট ভিডিওটাতে আমি মূলত বোঝাতে চাচ্ছি মেনোপজ এর হোমিওপ্যাথিক মেডিসিন। অনেক সময় প্রশ্নের মধ্যে আসতে পারে যে হচ্ছে মেনোপজ হলে সেই ক্ষেত্রে কোন কোন মেডিসিনগুলোকে ব্যবহার করা হবে, বা পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম লিখুন যা মেনোপজ অবস্থাতে ব্যবহার করা হয়। তো শুরুতে একটু আমরা জেনে নিই যে মেনোপজটা মূলত কি। মেনোপজটা হচ্ছে নারীর মাসিকটাকে চিরতরে বন্ধ হয়ে যাওয়া। তার যে বয়সন্ধিকাল আসার পরবর্তীতে যে তার আঠাশ দিন অন্তর অন্তর বা এক মাস অন্তর অন্তর চক্রাকারে যে মাসিকটা হতো, এটা হচ্ছে চিরতরে বন্ধ হয়ে যাওয়া, সম্মান সন্তান জন্মদানের অক্ষমতা কমে যাওয়া, এটাই মূলত হচ্ছে মেনোপজ। তো এই ক্ষেত্রগুলোতে আমরা হচ্ছে pulsatilla, secale cor, calcarea carb, natrum mur, lilium tig এই হোমিওপ্যাথিক মেডিসিন সহকারে লক্ষণ সদৃশ্য পদ্ধতিতে আরো অনেক মেডিসিন প্রয়োগ করতে পারি। যদি কোনো প্রশ্নে আমরা সম্মুখীন হই যে মেনোপজের ক্ষেত্রে আমরা কোন কোন মেডিসিনগুলোকে ব্যবহার করতে পারি, এই পাঁচটার কথা বললে মনে হয় না কেউ সেরকমভাবে ভুল ধরতে পারবে। আর ব্যাখ্যা দিতে গেলে তো অনেকগুলোই দেওয়া যায়। তো যদি এরকম পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে তাহলে আপনারা এই উত্তরগুলো দিতে পারেন। সাধারণত মেডিসিনের যদি এই প্রশ্নটা আসে একটু ব্যাখ্যা চেয়ে দিবে, অথবা কোনো একটা সংজ্ঞা বা কোনো একটা কিছু চাবে, চাওয়ার পরবর্তীতে পাঁচটা মেডিসিনের নাম বলতে বলবে। হয় তার ক্লিনিক্যাল ফিচার্স বা এই ধরনের জিনিসগুলো, বা চিকিৎসা প্রণালী বা রোগী পর্যবেক্ষণ বা ক্লিনিক্যাল ইনভেস্টিগেশন, এগুলোর সাথে কিন্তু এটা প্রশ্ন হিসেবে জুড়ে দিতে পারে। তো প্রত্যেককে অবশ্যই পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্য পেতে সবসময় তো হোমিও অনুশীলন পাশে আছে। তাই ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে সাথেই থাকুন।